ডিম দিয়ে যারা এরকম চড়া পিঠা না খাইছেন হেরা কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এইখানে কিন্তু একটু স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে, আর কিন্তু একটু ডিম দিয়ে দিছি আর শুকনা চাউলের গুঁড়ি। এখন কিন্তু হাত দিয়ে এককালে ঘন্ট মোটো ঘন্ট মোটো ঘন্ট মোটো করে নিমু খুব সুন্দর করে। এই চড়া পিঠাটা কিন্তু অনেকেরই পছন্দ, অনেক আপু ভাইয়াগো পছন্দ। গ্রামের কথা যদি মনে করি তাহলে আর কি কমু আপুরা ভাইয়ারা, তাহলে অনেক খারাপ লাগে। কারণ সকাল হইলেই দেখা যায় যে আমার এক চাচি আছে, হে চড়া পিঠা খুব পছন্দ করতে, হে প্রায় প্রায় মনে করেন দুই একদিন পর পরই এইরকম করে বানাইতে, আর সাথে তাজা ধনিয়া পাতা ক্ষেত দিয়ে তুললে এককালে পাড়ায় বাড্ডা ভর্তা বানাইতে, খাইতে সেই লেভেলের স্বাদ হইতে আপুরা ভাইয়েরা। এখন যাই হোক, সেইগুলো মনে করি এখন আর মনে করেন কষ্ট পাইতে কোনো লাভ নাই, কারণ হেই এখন আর হেই চাষিও বাচ্চা নেই দুনিয়াবি জীবনে, আর বানাইয়াও খাওয়াইবে না, এখন নিজেরই বানাইয়ে খাইতে হইবে। তো এই চিন্তা করে টরে আজকে একটু ডিম দিয়ে ডিম দিয়া এই গোলাটারে গোলাই টোলাইয়া একটা কিন্তু নূতন তাওয়া লই লইছি, হেডের মধ্যে কিন্তু গোলাটারে এখন দিছি। দেওয়ার পরে কিন্তু এখন এই গোলাটার মধ্যে খুব সুন্দর ঢেউ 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 করিয়া এককালে খুব সুন্দর করিয়া চারিদিকে একেবারে মেললে নিমু। নিয়ে আসার পর কিন্তু ঢাকনা দিয়ে ডাইকে থুমু। কি সুন্দর যে জালি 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 হইবে, মানে দেখতেই আসলে অনেক মজার, খাইতে তো স্বাদ হইবেই আপুরা ভাইয়েরা। কিন্তু এত সুন্দর যে পিঠা বানাইছি, মানে চড়া বানাইছি, এখন এই চড়ার লাগে যে এখন এই ভর্তা বাটতে হইবে, এখন হেই তো মন চাইবে না নে। আবার যদি মনে করেন অন্য কিছুও করেন, যেমন মাংসের ঝোলের সাথে খাইতে পারেন, তাহলে কিন্তু সেই লেভেলে স্বাদ হয়। এখন এত কিছু বুঝি বুঝছেও বা কাম মানে কি হইবে, এখন তো বানাইতে ইচ্ছা করতেছে না। তারপরও মনে করেন শেষ মুহূর্তে চেষ্টা একটু করবো, মানে যে যদি বানাইতে পারি, বা শুটকির ভর্তা হোক বা ধনিয়া পাতার ভর্তা হোক, বা দেখা যায় মাংসের ঝোল হইলে আরও বেশি মজার। এত সুন্দর জালি জালি হইছে, মানে দেখতেই ভালো লাগতেছে। কি আর কমু আপুরা ভাইয়ারা, আপনাদের সাথে অনেক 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 গল্প করছি। আর কার কার এইরকম চড়া পিঠা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আর আমার তো পছন্দ, আমি তো বানাইয়া খাইতে পারছি, যারা বানাইয়া খাইতে পারবেন না হেরা অবশ্যই কিন্তু একটু মানে এ কমেন্ট করে জানাইবেন যে বুবু আপু এইগুলো কিন্তু এখন বানাইয়া খাইতে পারতেছি না, বা সময় হইতেছে না, বা এই এই অসুবিধা, হ্যাগর কিন্তু বাসায় বানাইয়ে পাড়াই দেবো পার্সেল করে, কোনো অসুবিধা নাই। আপুরা ভাইয়ারা অনেক কথা বলছি, এইখানেই আমার ভিডিওটা এখন শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।